সো রকেট অ্যাকাউন্ট থেকে আপনার বাসাবাড়ির বিদ্যুৎ বিলটি পরিশোধ করার জন্য সর্বপ্রথমে রকেটের যে অ্যাপটি আছে অ্যাপটিকে ওপেন করবেন। এরপর আপনার রকেটের যে পাসওয়ার্ড আছে সেটা দিয়ে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদের সামনে হোম পেজটি ওপেন হবে। এরপর আপনারা একটু কষ্ট করে নিচনে যাবেন, এখানে দেখতে পাবেন যে পল্লী বিদ্যুৎ নামে একটি অপশন দেওয়া রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস এখানে দেখাবে। এরপরে এখানে সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন কাস্টমার SMS account number নামে অপশন আছে। এখানে আপনার যে বিদ্যুৎ বিলের কপি আছে সেই বিদ্যুৎ বিলের গ্রাহক যে হিসাবের নাম্বারটা আছে সেই নাম্বারটা মূলত আপনাকে এখানে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি বিদ্যুৎ বিলের কপি, সেখানে যে নাম্বারটা আছে সেটা আমরা এখানে দিয়ে দিলাম। নাম্বারটা যদি দেওয়া কমপ্লিট হয়, এরপরে এখানে আপনাদেরকে মূলত বিলের যে মাস আছে সেটা এখানে দিতে হবে। যদি 2 মাস হয় 2 মাস, 3 মাস হলে 3 মাস, 4 মাস হলে 4 মাস, যে মাস হবে সেটা দিবেন। এরপর আপনার বিলের যে বছরটা সেটা এখানে আপনাকে দিতে হবে। সো আমি এখানে মাস এবং বছর দুইটাই দিয়ে দিলাম। দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনারা এখানে এই যে আপনাদের যে বিকাশের মূলত আপনি যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন সেটা দেখতে পাবেন। এরপর এখান থেকে নিচে থাকা অপশনটির উপরে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আপনাদের কত টাকা বিল আছে সেটা এখানে দেখাবে। সো এরপর এখান থেকে ঠিক আছে ক্লিক করুন। এরপর এখান থেকে ফাইনালি এরকম ইন্টারফেস আসবে। তারপর এখানে আপনারা এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে এই যে এটাতে ট্যাপ দিয়ে ধরে রাখতে হবে মূলত। এরপর এখানে আপনাদেরকে পিন নাম্বার দিতে হবে। সো এখানে আমার যে রকেট অ্যাকাউন্টের পিন নাম্বারটা আছে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আবার এই যে এটাতে চাপ দিয়ে ধরে রাখবো। সো এরপর এরকম ইন্টারফেস আসবে। এরপর এখান থেকে আপনি চাইলে রিসিট ডাউনলোড করতে পারবেন। আপনাদের মোবাইলে মূলত SMS চলে আসবে বিলটা সাকসেসফুলি পে হওয়ার পরে। অলরাইট, সো এরপর আপনার বিলের যে রিসিট আছে সেই রিসিটটা আপনি এখানে পেয়ে যাবেন। আপনি চাইলে রিসিটটাকে ডাউনলোড করে রেখে দিতে পারেন। পরবর্তীতে যদি কোনো রকম প্রবলেম ফেস করেন বা আপনার যদি বিদ্যুৎ অফিস থেকে বলে এই বিলটি পে করা হয়নি, সেই ক্ষেত্রে আপনি তাদেরকে এটা দেখালেই কিন্তু তারা আপনার সমস্যাটি সমাধান করে দিবে খুব সহজেই। সো এভাবে কিন্তু সহজে আপনার বিদ্যুৎ বিলটি পরিশোধ করতে পারবেন রকেট অ্যাকাউন্ট থেকে। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।